আসসালামু আলাইকুম। Mustafizur Rahman, দেখেন ভাই, প্রথমত একটা মানুষের 4 ওভার বল করতে অ্যাটলিস্ট আধা ঘন্টা সময় লাগে, সেখানে Mustafizur Rahman 10 মিনিট কইরা কোন রকম ভাবে খেলার আগে বিমানটা ধরতে পারলে হয় দিল্লি ক্যাপিটালসে। সো দিল্লি ক্যাপিটালসের হয়ে যোগ দিচ্ছে আজকে, এবং আজকেই গতকালকে 11টা বাজে ম্যাচ শেষ কইরা বিমান দেন আপনার India to Delhi Capitals. So দিল্লির হয়ে আজকে মাঠে নামে Mustafizur Rahman এবং 100% তিনি মাঠে নামবেন, কেননা Mustafiz হচ্ছে দিল্লি ক্যাপিটালসের বিপদের বন্ধু। দেখেন, প্রথমত গতকালকের পারফরমেন্স আপনারা দেখছেন যে Mustafizur Rahman কি পারফরমেন্স করতে পারে, অ্যাটলিস্ট এটা সবাই ক্লিয়ার হয়ে গেছে। এখন Mustafizur Rahman 2 ওভারে 2 উইকেট পেয়ে 17 রান দিছে, কিন্তু দিন শেষে বাংলাদেশ অ্যাটলিস্ট ম্যাচটা জিতছে, ওর কারণেই জিতছে, অন্যথায় কিন্তু বাংলাদেশ যেভাবে ম্যাচ স্টার্ট করছিল সেখানে ম্যাচ হেরে গিয়েছিল। দেখেন, 4 ওভার বল করতে 24টা বল এবং 24টা বল করতে অ্যাটলিস্ট একটা মানুষের 30টা মিনিট সময় লাগে, কিন্তু মুস্তাফিজের অত টাইম নেয় নাই, কেননা তার যে বিমানটা ধরতে হবে, অন্যথায় বিমান ছেড়ে দিবে। সো এমনটাই আজ কালকে আম্পায়ার তো ডাইরেক্ট বলছিল যে ভাই কিরে তুমি এত তাড়াহুড়া কেন করতেছো, এমনটা করলে তো তুমি সমস্যায় পড়ে যাবো। সো Mustafizur রহমানের সমস্যা কি ভাই, আমার তো কোটি টাকার খেলা রয়েছে, এই খেলার কয় টাকাই পাবো, এমনটাই হয়তোবা চিন্তা ভাবনা ছিল Mustafiz বলেন, অন্যান্য দর্শক বলেন, অন্যান্য খেলোয়াড়দের বলেন। সো এখন কথা হচ্ছে Mustafizur Rahman IPL এ কেমনটা করবে। দেখেন, আজকের পারফরমেন্স নিয়ে আমি কিছু বলতে পারবো না, অ্যাটলিস্ট আপনাদের মধ্যে ছাইরা দিতেছি যে Mustafizur Rahman আজকের ম্যাচে কয়টা উইকেট পাবে। আপনি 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 মন থেকে বলবেন এবং মন থেকে কমেন্ট করে জানাই দেন তো আজকে Mustafiz অ্যাটলিস্ট কয়টা উইকেট পাইতে পারে। আমি যদি ব্যক্তিগতভাবে আমাকে বলা হয় তাহলে আমি মনে করি যে 2টা উইকেট পাইলে আলহামদুলিল্লাহ, 3টা পাইলে তো কোনো কথাই নাই, আর 4টা পাইলে তো কি বলবো। আপনি একটু আপনার বিশেষ মন্তব্যটা অবশ্যই জানাই দিবেন। ধন্যবাদ।